প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের দীপাবলির শুভ মুহূর্তে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। প্রত্যেকের জীবন হয়ে উঠুক অনেক বেশি আলোকময়, আলোকবর্তিকায় তোমরা সবাই হয়ে ওঠো সমুজ্জ্বল। আর কিছুদিন পরে তোমাদের টেস্ট পরীক্ষা এবং তার আরও দু মাস পরে মাধ্যমিক। আজকের এই দীপাবলির পূর্ণ লগ্নে আজকের তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে আসন্ন টেস্ট এবং মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য আমি বেশ কয়েকটি প্রশ্ন তোমাদের দিচ্ছি। এই প্রশ্নগুলো একটু ভালো করে করে নিও। আজকের আর পড়াশোনা করতে বলবো না। আজকের অবশ্যই সাবধানে বাজি পোড়াও, আনন্দ করো, কিন্তু তোমাদের আনন্দ যেন অন্যের বিপদ বা আশঙ্কার কারণ না হয়, একটু সাবধানে অবলম্বন করবে এবং নিজেদেরও সাবধানে রাখবে। যাই হোক, আজকের প্রশ্ন কটা দিয়ে রাখি। আজকের পড়তে বলবো না, এতটা বেরসিক আমি নই। তো আজকে তোমরা যেটা করবে, এই প্রশ্নগুলো একটু আগামীকাল বা পরশুদিন থেকে কিন্তু করো, কারণ তোমাদের পরীক্ষাও কিন্তু সামনে, টেস্ট পরীক্ষা। চলো প্রথম প্রশ্ন, আমরা একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নের মান পাঁচ, সবাই জানো। আচ্ছা, প্রথম প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। প্রশ্ন ড্যাশ দিয়ে লিখবে, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন, তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি। ড্যাশ প্রশ্ন নেবে, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। পরের প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, জিজ্ঞাসা চিহ্ন। নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। পরের প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। ড্যাশ দিয়ে প্রশ্ন নেবে, কোন জিনিসের কোন জিনিস আজ অবলুপ্তির পথে, জিজ্ঞাসা চিহ্ন। এই অবলুপ্তির কারণ কি, জিজ্ঞাসা। এ বিষয়ে লেখকের মতামত কি, জিজ্ঞাসা। পরের প্রশ্ন, তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। কিসে হোম টাস্ক করা হতো, জিজ্ঞাসা। হোম টাস্ক করার সম্পূর্ণ বিবরণ দাও। শেষ প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম থেকে, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান। প্রশ্ন, লেখালেখি ব্যাপারটিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন, বুঝিয়ে দাও বা বুঝিয়ে লেখো। এই প্রশ্ন কটাই তোমরা হারিয়ে যাওয়া কালিকলম থেকে তৈরি করো। আশা করি তোমাদের এর মধ্যে থেকেই কমন পাবে। তবে আজকের আমি পড়াশোনা করতে বলবো না, আজকের মজা করো। দীপাবলির আরও একবার শুভেচ্ছা নাও। ভালো থেকো, ভালো ভেবো। Tata, bye bye.